সব জায়গাতে দেখেছো?
মেঘা কান্না ভেজা চোখে চেয়ে রইল।
ও কোথাও নেই, ও এই বাড়িতেও নেই। ওর চুলে আটকানো কাঁটাটা বাড়ির বাইরে গেটে পড়ে গিয়েছে।
শান কান্না থামিয়ে উঠে এসে মেঘার হাত থেকে কাঁটাটা নিয়ে নিল, এক নজর তাকিয়ে বলল,
এটা ওর মাথায় ছিল রাতে।
চারটা মানুষ ভয় পাচ্ছে রুমঝুমের কি অবস্থা সেটা ভেবে। তিহান তড়িঘড়ি করে বলল।
আমাদের দেরি করা উচিত হবে না, এখনই আরমানের দ্বিতীয় গোডাউনের উদ্দেশ্যে বের হতে হবে। বেশি দেরি করলে হিতে বিপরীত হতে পারে। মেঘা প্রান্ত আর তিহানের দিকে তাকিয়ে বলল।
বাড়িতে জানাবো এবার?
শান তড়িৎ গতিতে বলল।
একদম না, এই কথা যেন কেউ না জানে। এসব জানলে রুমঝুমের দিকে আঙুল তুলবে মানুষ। এগুলো শুধু আমাদের মধ্যেই থাকবে।
বাকি তিনজন সম্মতি দিল সে কথায়। সবাই কাল বিলম্ব না করেই সাতক্ষীরা যাওয়ার প্রস্তুতি শুরু করলো। তাহমিনা বেগম কাল রাতে দরজা আটকেছেন, তারপর আর খোলেননি। মেঘা কয়েকবার ডেকেও কোনো সাড়া পায়নি। রুমঝুমের বাবা মাথা নিচু করে সোফায় বসে আছে। শান এসে তার সামনে দাঁড়ালো। রেজাউল সাহেব মাথা উঁচু করে শানের দিকে একবার তাকিয়ে আবারও মাথা নিচু করে নিলেন। ধীর কণ্ঠে বললেন,
আমার সংসারটা এমন ছিল না, এমন হতো না যদি ওই নাগিনকে এই সংসারে আনতাম।
একটু থেমেই চোখ মুছলেন রেজাউল সাহেব। শানের হাত দুটো ধরে বললেন,
আমার ছেলে মেয়ে দুটোকে এনে দেবে বাবা। আমি আর কত সহ্য করবো হারানোর ব্যথা। এক সন্তানকে বহু আগে হারিয়েছি, আর কাউকে হারাতে পারবো না।
তিহান একবার হারালো সন্তানের কথা জিজ্ঞাসা করতে গিয়েও করলো না। এখন এসব জিজ্ঞাসা করার উপযুক্ত সময় না। শান রেজাউল সাহেবকে আশ্বস্ত করে বলল।
আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনার মেয়ে ছেলে মেয়েকে ফিরে আনার জন্য। আপনি দোয়া করবেন শুধু।
শান, মেঘা, প্রান্ত, তিহান হতদন্ত হয়ে বেরিয়ে গেল বাড়ি থেকে। রেজাউল সাহেব তাদের পিছু পিছু এসে দাঁড়ালেন গাড়ির কাছে। গাড়ি স্টার্ট করার আগেই বললেন।
তোমাদের কথাই আমি পুলিশকে ইনফর্ম করিনি, তোমরা সাবধানে যা করবো কইরো।
শান তাকে চোখের ইশারায় আশ্বস্ত করে গাড়ি স্টার্ট দিল। মেঘা অবাক হয়ে শান ও প্রান্ত আর তিহানের দিকে তাকিয়ে বলল।
আপনার পুলিশকে ইনফর্ম করতে দেয়নি কেন ভাইয়া? প্ল্যান কি আপনাদের?
প্রান্ত বলল।
শান বারণ করেছে পুলিশকে ইনফর্ম করতে, আর প্ল্যানটাও বলেনি।
শান ড্রাইভিং করতে করতে একবার ওদের তিনজনের দিকে লাল রঙা ফলা চোখ মেলে তাকালো, তারপর রহস্যের এক হাসি দিল। প্রান্ত সেদিকে কিছুক্ষণ অবাক চোখে তাকালো। শানের এই রূপ তাদের কাছে একদম নতুন। তিহান পেছন সিট থেকে সামনে ঝুঁকে বলল।
শান, তুই কি করতে চাইছিস প্লিজ বল আমাদের। এখন কিন্তু খুব টেনশন হচ্ছে ইয়ার।
শান একই ভঙ্গিতে আবারও হাসল, তবে সেই হাসির আড়ালে এক রাশ ভয় আর চিন্তাও রয়েছে তার। গম্ভীর কণ্ঠে শান বলল।
চিন্তা করিস না, আমি পুলিশকে ইনফর্ম করেছি। আর আপাতত আমি রুমঝুমের কাছে পৌঁছাতে চাই, আর কিছু না।
তিনজনই হতাশ হলো। তারা জানে শান অন্য কিছু ভাবছে, তবে সেটা বলছে না। শান নিজে যতক্ষণ না কিছু বলবে ততক্ষণ কিছুই জানা সম্ভব না। রুমঝুম পিটপিট করে চোখ মেলল। চোখ খুলে আতকে উঠল রুমঝুম। অন্ধ হয়ে গেছে নাকি সে? অন্ধকার ছাড়া কিছুই মিলছে না তার চোখে। চারপাশে শুধুই অন্ধকার। কোথায় আছে? কটা বাজে? এটা দিন নাকি রাত? অনুমান করতে পারছে না সে কিছুই। তার হাত দুটো পেছন মোড়া করে বাঁধা, মুখটাও বাঁধা। আস্তে আস্তে গত রাতের কথা মনে পড়ল তার। কে ওকে তুলে আনলো এখানে? রুমঝুমের বুক কেঁপে উঠল। বেশ কিছু সময় নিজের সঙ্গে ধস্তাধস্তি করেও হাত ছাড়াতে ব্যর্থ হলো রুমঝুম। এক সময় চুপসে পড়ল এক সময় চুপসে পড়ে রইল সে জায়গাটাতেই। হঠাৎ চোখে এক ঝাঁক আলো এসে পড়ল। চোখ খিচে বন্ধ করে ফেলল রুমঝুম। ধীরে ধীরে চোখ মেলে দেখল সামনে সেই জানোয়ার দাঁড়ানো। সাথে সাথেই চোখ ফিরিয়ে নিল। ঘৃণা লাগছে ওর ওই পশুর দিকে তাকিয়ে তার। রুমঝুম আশেপাশে তাকিয়ে বুঝতে পারল এতক্ষণে একটা গ্যারেজের মধ্যে গাড়ি ঢুকিয়েছিল সে। আরমান রুমঝুমকে পাজাকোলা করে তুলে গোডাউনের ভেতরে ঢুকে পড়ল। রুমঝুমের গা গুলিয়ে উঠল আরমানের ছোঁয়ায়। তবে এখন তার হাত পা বাঁধা, কিছুই করার নেই। একটা পুরনো কাঠের চেয়ারে বসিয়ে দিল রুমঝুমকে। হাত মুখ মুক্ত করে দিল। হাত খোলার সাথে সাথে রুমঝুম খ্যাপা বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়ল আরমানের ওপর। আরমান জানতো না এমন হবে। রুমঝুমের এমন রূপে সে বিন্দুমাত্র বিচলিত হলো না। রুমঝুম একের পর এক আঘাত করছে যেভাবে পারছে, আর আরমান উচ্চস্বরে হেসে সেগুলো গ্রহণ করছে। এক সময় রুমঝুম থেমে গেল। কাল বিকেল থেকে না খেয়ে থাকায় সে এখন বেশ ক্লান্ত। রুমঝুম মেঝেতে বসে জোরে জোরে নিঃশ্বাস নিতে শুরু করলো। আরমান এগিয়ে এলো রুমঝুমের দিকে। রুমঝুমের পুরো শরীরে চোখ বুলিয়ে বলল,
তোমার বিনিময়ে গুনে গুনে পনেরো লক্ষ টাকা দিয়েছে তোমার মাকে, I mean সৎমা। এত সহজে তোমাকে ছেড়ে দেবো? তোমাকে কাজে লাগিয়ে আমি কত টাকা ইনকাম করতে পারবো জানো? Do you have any idea?
Rumjhum ঘৃণা ভরা দৃষ্টিতে তাকালো আরমানের দিকে। ঘৃণা হলো তার সৎ মায়ের প্রতিও। মানুষ কিভাবে এমন হয়? আরমান রুমঝুমের দৃষ্টি উপেক্ষা করে বলল।
খাবার পাঠাচ্ছি, খেয়ে নাও আর দেখে নাও তোমার আদরের ছোট ভাইয়ের খুনিকে।
আরমান একটু উচ্চ কণ্ঠে ডাকল।
রুমেল, খাবার নিয়ে আয়। রুমঝুম কেঁপে উঠল, ঝনঝন করে উঠল পুরো শরীর। এই নাম, এই নাম তো।
রুমঝুম দৃষ্টি নিবদ্ধ করে রাখল সেই ব্যক্তির আসার পথে। সে পথে এক মিনিটের মধ্যে ব্যয় করে ধীর পায়ে মাথা নিচু করে বেরিয়ে এলো এক যুবক। চব্বিশ পঁচিশ বছর বয়সী এক যুবক। রুমঝুমের সামনে তার চেহারা স্পষ্ট হলো বেশ কাছে আসার পর। তাকে দেখেই থমকে গেল রুমঝুম। বুকের পাঁজরে কেউ কামড়ে ধরে রেখেছে যেন। খুব কষ্টে টেনে উঠালো একটা শ্বাস। জড়ানো গলায় বলল,
ভাইয়া।
দীর্ঘ নয়টি বছর পর কোনো হারিয়ে যাওয়া আপনজনকে চোখের সামনে দেখতে পেলে ঠিক কেমন রিয়াক্ট করা উচিত বুঝতে পারছে না রুমঝুম। হাঁ করে তাকিয়ে আছে রুমেলের দিকে। তবে রুমেল মাথা তুলেছে না। সে মাথা নিচু করে রুমঝুমের সামনে খাবার রাখছে। রুমঝুম কয়েকবার ভাইয়া ভাইয়া ডাক করে ডাকেছে, তবুও সে মাথা তুলে তাকায়নি। যেন রুমঝুমের ডাক তার কানে পৌঁছচ্ছে না। রুমঝুম এক সময় ডাকা বন্ধ করে দিল। নিষ্পলক চেয়ে রইল তার ভাইয়ের দিকে। চেহারাতে তেমন পরিবর্তন না এসেও অমূল পরিবর্তন এসেছে। একটা দাগও যে শরীরে পাওয়া যেত না, সেই শরীরে আজ দাগের অভাব নেই। মুখের জায়গায় জায়গায় গর্ত, হাতে অসংখ্য কাটা দাগ, কপালের কয়েক জায়গায় লম্বাটে দাগ বসে গেছে। কিছু ক্ষত এখনও তাজা, কয়েকদিনের মধ্যেই হয়েছে, আবার কিছু ক্ষত অনেক পুরনো। রুমঝুম মুখ চেপে কেঁদে উঠল। এভাবে নির্যাতন করেছে ছেলেটার ওপর এতদিন। রুমঝুম রুমেলকে ছোঁয়ার জন্য এক হাত বাড়ালো রুমেলের দিকে। তখনই আরমান আদেশের সুরে বলল।
ভেতরে যা রুমেল, আমি না ডাকলে আসবি না।
রুমেল এদিকে ওদিকে কোথাও না তাকিয়ে ঠিক যেভাবে এসেছিল সেভাবেই মাথা নিচু করে চলে গেল। আশ্চর্যের বিষয় হলো, সে কারো দিকে না তাকায় আর না কোনো কথা বলে। রুমঝুম চেয়ে রইল তার গমন পথে। আরমান ধীর পায়ে রুমঝুমের সামনে এসে বসল। রুমঝুম চোখ তুলে তাকালো না, নিঃশব্দে অশ্রু বিসর্জন দিয়ে যাচ্ছে সে। আরমান নিজের থেকেই বলতে শুরু করলো।
তোমার ভাইকে যেদিন তোমার মা আমার হাতে দিয়ে গেছিল, সেদিন তোমার এগারোতম জন্মদিন ছিল। রুমেল রুমেলের বয়স তখন পনেরো। আর তোমার জন্য গিফট কিনতে বের হয়েছিল বেচারা।
রুমঝুম চকিতে আরমানের দিকে তাকালো। এখানেও তার সৎমা তাদের জীবনটা ধ্বংস করে দিয়েছে। আরমান রুমঝুমের চাহনি দেখে বুঝলো এখনও সে রুমেলের ব্যাপারে কিছু জানে না, শুধু ওই রুশান কিছুটা বোধ হয় জেনেছিল। আরমান গলা ছেড়ে বলল।
আচ্ছা, ওসব ছাড়ো, তখন তো তুমি বেশ ছোট। এর পরের ঘটনা শোনো। রুমেলকে প্রথম যখন এখানে আনলাম তখন কি সে টগবগে ছিল ও, কাউকে পরোয়া করতো না। সারাক্ষণ বোন বোন করতো, সামনে যাকে পেত মারতো, পালানোর পথ খুঁজতো সবসময়। তোমার ছোট ভাইটা একদম ওর ডুপ্লিকেট কপি হয়েছিল, সারাক্ষণ বোন বোন করে জঘন্যতম করতো, আমার সব কাজ বাম হাতে ঠেলতো।
বলতে বলতে আরমান মেঝেতে বসে পড়ল। দুহাত পেছনে দিয়ে রেখে সেখানে ভর দিয়ে রুমঝুমের দিকে তাকালো। দৃষ্টিভঙ্গিতে হেসে আবারও বলা শুরু করলো।
আজকের যে রুমেলকে তুমি দেখছো না, ওকে বহু কষ্টে এমন বানিয়েছি আমি। টানা এক বছর ওর উপর অত্যাচার করার পর ওর রক্তিম দৃষ্টি শীতল হয়েছে। ও আমার চোখে চোখ রেখে কথা বলতো। একটা পুচকে ছেলে আমাকে চোখ রাঙাতো, ভাবতে পারো তুমি?
রুমঝুম যেন ওর ভাইয়ের কষ্টটা অনুভব করতে পারছে। কত কষ্ট পেয়ে জীবনের নটা বছর পার করেছে সে। রুমঝুম কথা বলতে চাইল, কিন্তু পারল না। ওর কষ্ট রোধ করে রেখেছে কেউ। খুব কষ্টে বলল।
ভাইয়ার শরীরের দাগগুলো আপনি করেছেন?
আরমান দাঁত বের করে হেসে দিল। রুমঝুমের দিকে খানিকটা ঝুঁকে বলল।
হ্যাঁ, আমি আমি করেছি। ও আমাকে মারতে আসতো, এজন্য শাস্তি দিয়েছি। লোহার শিক গরম করে ওর কপালে ঠেলে ঠেসে মার ধরতাম। হাত পা বেঁধে ঘন্টার পর ঘন্টা উল্টা ঝুলিয়ে রাখতাম। একটা বছর, বুঝতে পারছো কতটা সময়? তবে ওর হাতের দাগগুলো আমার করা না, ওগুলো ওর নিজেই করেছে।
রুমঝুম কান্না করেই চলেছে। ওর সব কিছু বিষাক্ত লাগছে, কিছু শুনতে ইচ্ছা করছে না, কিন্তু আরমান ওকে জোর করে শোনাবে আবারও।
রুমেলকে রেগুলার দাগ দিতাম, ইচ্ছে করে দুই একদিন দিতাম। ও তখন নিজে নিজের উপর অত্যাচার করত। তুমি ওর আশেপাশে ব্লেড ছুরি এগুলো রাখতাম, আর ও পাগলের মতো আচরণ করে যখন ওই ব্লেড ছুরি দিয়ে হাত পা কাটতো, আমি মজা করে দেখতাম সেগুলো। ওই যে একটা কথা আছে না, সাপ ছেড়ে দিয়ে খেলা দেখা, ওই টাইপ আর কি। এত কিছু করে ওই ছেলেকে বসিয়ে আনছি আমি। এখন তো তোমাকে চিনলেও কথা বলবে না, আর তোমার দিকে তাকাবেও না। তোমাকে চিনবে চিনবে কিনা সে গ্যারান্টিও দিতে পারছি না, বুঝলে? দেখেছো তো, তোমার চোখের দিকে পর্যন্ত তাকায় না। যা বলি চুপচাপ সেটাই করে, সারাক্ষণ মাথা নিচু করেই রাখে। কারণ আমার চোখে চোখ রাখলে কি হয় সেটাও খুব ভালো করেই জানে। তোমার বিচ্ছু ভাইটা সেদিন কি কাদা কাঁদলো, ওকে জড়িয়ে ধরে কতবার ভাইয়া ভাইয়া করলো। উহু, রুমেল ওর দিকে তাকালো না, হয়তো চিনতেই পারলো না। আমি নিজ হাতেই আধমরা করে রেখেছিলাম ওকে। প্রথম যখন ওর হাঁটু বরাবর ক্রিকেট ব্যাট দিয়ে একটা আঘাত করলাম, বিশ্বাস করা কি কি সুন্দর একটা সাইড যে করেছিল, আহ, আমার প্রাণটা জুড়িয়ে গিয়েছিল। শালা আমার পিছনে লাগতে এসেছিল।
রুমঝুম আচমকায় এক দলা থুতু ছিটিয়ে দিল আরমানের মুখে। ঘৃণা ভরা দৃষ্টি নিক্ষেপ করে বলল।
তুই মরবি শয়তান, এত এত ভাব করে পার পেয়ে যাবে ভেবেছিস? পাবি না। তোর সাথে যে কি হবে তুই নিজেও জানিস না।
আরমান হা হা করে কিছুক্ষণ হাসল। সে বুঝলো খুবই হাসির একটা জোকস বলেছে। বেশ কিছু সময় হেসে রুমঝুমের ওড়না টেনে মুখের থুতু মুছল। রুমঝুমের দুই গাল চেপে ধরে বলল।
আমি পারি না, পেলে তোর ভাইকেও পাবে না। তোর ছোট ভাইকে তো তোর বড় ভাই খুন করেছে রে, আমার সামনে থেকেই টেনে হিঁচড়ে নিয়ে গিয়েছিল টুকরো টুকরো করার জন্য। হা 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 হা।
রুমঝুম গাল চেপে ধরা অবস্থাতেই হাসল। আরমান সেটা দেখে গাল ছেড়ে দিল। ভ্রু কুঁচকে আর চোখে চেয়ে রইল রুমঝুমের দিকে। রুমঝুমের হাসির মানে খোঁজার চেষ্টা করলো, কিন্তু ব্যর্থ হলো বারংবার। রুমঝুম মুখের ইশারায় হাসির আভা ফুটিয়ে বলল,
নিজ চোখে দেখেছেন আমার ভাইয়ের লাশ?
আরমান কিছুটা ভরকে গেল এই প্রশ্নে। রুমেলকে নিয়ন্ত্রণের ড্রাগস দেওয়া হয়, ও কাউকে চিনতে পারার সম্ভাবনা খুবই কম। ও শুধু আদেশ মানে। গত সাত বছর ধরে রুমেলের হাত দিয়ে খুন করায় আরমান। রুমেলকে সে বিশ্বাসও করে এখন, কারণ ছেলেটা অতীত মনে করতে পারে না তেমন একটা। অতীত মনে করতে না পারলে অতীতের মানুষগুলোকে কিভাবে চিনবে, তাও আবার যাদের ন বছর আগে দেখছে শেষবার। সেই জন্যই রুশানকে মেরেছে কিনা সেটা নিয়ে নিজে আর মাথা ঘামায়নি আরমান। তবে এখন রুমঝুমের কথা শুনে নিজের মধ্যে কেমন জানি লাগছে। রুমঝুম মুখে হাসি ধরে রেখেই বলল,
আমার ভাই পাগল না, তার দুইটা কলিজার টুকরাকে চিনতে কষ্ট হবে এতটা নির্বোধ হয়নি সে। জন্মের পর থেকে আমাকে আর আমার ভাইকে কোলে পিঠে করে মানুষ করেছে সে। এগারোটা বছর আমি আর আমার ভাইয়ের বুকে ঘুমিয়েছি, রুশান ঘুমিয়েছে সাড়ে আট বছর। আর রুশান তো দেখতে একদম আমার বাবার মতো। আমার ভাইয়া তাকে চিনতে ভুল করবে? কখনো না।
একদম কাছে আসবি না, তোর বউয়ের দেহ থেকে মাথা কেটে ফেলবো কিন্তু।
শান নিজের জায়গাতেই দাঁড়িয়ে পড়ল। তিহান আর মেঘা মেন দরজা ব্লক করে দাঁড়িয়ে আছে। আরমান রুমঝুমের গলা ছুরি ধরে পেছনের দরজা দিয়ে এগোতে লাগলো। উদ্দেশ্য আপাতত এই দরজা দিয়ে পালিয়ে যাওয়া। আরমান প্রায় দরজার কাছাকাছি চলে গেছে, এমন সময় কোথা থেকে রুমেল চলে এলো, হাতে মোটা একটা লাঠি। সেটা দিয়ে আরমানের ঘাড়ের কাছটাতে সজোরে আঘাত করলো। পেছন থেকে হঠাৎই এমন আঘাত পেয়ে আরমান রুমঝুমের থেকে বেশ খানিকটা সরে ফ্লোরে পড়ে গেল। রুমেল আবারও মারতে গেলে আরমান হঠাৎই ঘুরে রুমেলের পেটে বরাবর ছুরি চালিয়ে দিল। রুমেল লাঠি ফেলে পেট চেপে ধরে ফ্লোরে বসে পড়ল। আরমান এই সুযোগেই উঠে দৌড় দিল। রুমঝুম রুমেলের দিকে চেয়ে থ মেরে বসে আছে, কোনো প্রতিক্রিয়া করতে পারছে না। শান, তিহান, মেঘা তিনজনই দৌড় এলো। মেঘা আর তিহান রুমেলকে ধরল। শান রুমঝুমকে জড়িয়ে ধরল। রুমঝুম হুঁশ ফিরল তখনই, সঙ্গে সঙ্গে কেঁদে উঠে বলল,